আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আজকে আপনাদেরকে মাঝে রাসেল ভাইপার ধরে দেখাবো। রাসেল ভাইপার সাপ, যে সাপটি নাকি সারা বাংলাদেশে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, এখন সৌদি আরবে আসছে, ঠিক আছে? এই যে দেখুন এখানে রাসেল ভাইপার, ভাই অনেক ডেঞ্জার সাপটা রাসেল ভাইপার। সুমন্তর সুমন্তর কালীমন্তর কালীমন্তর সুমন্তর সুমন্তর কালীমন্তর রাম রাম কামর আরেক আগে কামরাম কামর আগে। ভাই বিশাল বড় সাপটি রাসেল ভাইপার। ভাই ভাই এই ডাব্বা ধরবো, দাঁড়ান এই ডাব্বায় ধরবো সাপটি, এই ডাব্বায় রাখতে হবে ভাই, কঠিন সাপ। এই রাসেল ভাইপার ধরে পরিষ্কার করতে হবে। আপনারা যে যেখানে থাকেন না কেন সবাই রাসেল ভাইপার সাপটি ধরে সব পরিষ্কার করুন, না পারলে আমাকে ফোন দেবেন, আমাকে নক করবেন, আমি যাই ধরে ধরে নিয়ে আসবো। ভাই কঠিন সাপ, এই যে এটার ভিতরে ভাই ভাই ধরছি ধরছি ভাই, ক্যাপটা খুলে লই, ধরছি। ও মাই গড ভাই সাপটা নিয়ে যাই। তো সবাই ভিডিও শেয়ার করবেন, রাসেল ভাইপার ধরার জন্য আমাকে আপনারা নক করবেন। ওকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।